ভালো রেজাল্ট করলেই ভালো চাকরি পাবেন, এই আশায় কি বসে আছেন? সময় কিন্তু এখন বদলে গিয়েছে। এখন একাডেমিক সার্টিফিকেট নয়, আপনার ক্যারিয়ার নির্ভর করবে আপনার স্কিলের ওপর। আপনি কি পারেন, এটাই আপনার আসল পরিচয়। আমি বিশ্বাস করি প্রতিটি মানুষই কিছু শিখতে পারে, কিছু করতে পারে, যদি সে সঠিক সুযোগটা পায়। আর এই সুযোগটি দিচ্ছে eShikhon.com। eShikhon.com বাংলাদেশের অন্যতম বৃহৎ স্কিল ডেভেলপমেন্ট প্ল্যাটফর্ম, যেখানে আপনি ঘরে বসেই শিখতে পারবেন বিশ্বের অন্যতম ট্রেন্ডিং স্কিলগুলো। ইতিমধ্যেই 50,000-এর অধিক স্টুডেন্ট সম্পূর্ণ করেছে তাদের স্কিল জার্নি আমাদের সাথে। কেউ হয়েছে সফল ফ্রিল্যান্সার, কেউ গড়েছে নিজের স্টার্ট আপ, আবার অনেকেই জব করছে বিভিন্ন কোম্পানিতে। এছাড়া 1 লক্ষেরও অধিক টেক ফ্রিক পিপল পেয়েছে সঠিক career guideline. Programming, digital marketing, graphic design, video editing, spoken ইংলিশের মতো স্কিলসগুলো আপনি শিখতে পাচ্ছেন একই প্ল্যাটফর্মে। কারণ আমাদের রয়েছে 40+ professional course, industry expert mentor, 24/7 online access, real project based assignment, এর পাশাপাশি ইন্টার্নশিপ এবং জব প্লেসমেন্টের সুযোগ। কারণ আমরা শুধুমাত্র শেখাই না, গড়ে তুলি ভবিষ্যতের জন্য প্রস্তুত করে স্কিল্ড একজন মানুষ।